ও এটা হচ্ছে টিস্যু হয়ে যাবে আর কি, তাই তো?
এই দেখেন ম্যাজিক,
ও আচ্ছা আচ্ছা, টিস্যু হয়ে যাচ্ছে, দর্শক দেখতে পাচ্ছেন। ও টিস্যু হয়ে গেল।
একদম টিস্যু। এখন এটা দিয়ে মুখ টুক মুছতে পারবেন যারা ট্রাভেলে গেল।
আচ্ছা,
এটা হচ্ছে সাবান নাজমুল ভাই, সুন্দর একটা সাবান।
ও সাবান,
এটা আমি হাতে দিলাম না, জাস্ট একটু পানিতে জল দিলে অনেক ফেনা হয়ে যাবে। হ্যাঁ, সাবান হয়ে যাবে।
সাবান হয়ে যাবে। আচ্ছা, যেহেতু এখন ধোয়ার উপায় নেই।
হ্যাঁ
আচ্ছা, তো এগুলো হচ্ছে আসলে ইউনিক আইটেম। আজকের ভিডিওতে যা দেখতে পাচ্ছেন সবই ইউনিক আইটেম এরকম।
একদম যা দেখাবো সব।
তো আমাদের ভিডিওর সাথেই থাকবেন। এত ছোট জায়নামাজ, এটার ভিতরে এত দেখি একটু একটু খুলে দেখান।
জি দেখেন, এটার সাথে আবার এই কম্পাস আছে নাজমুল ভাই, কম্পাসও দেওয়া আছে।
ও কম্পাসও আছে।
দেখেন আপনি দেখলে আপনি খুব সুন্দর একটা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
যে কেউ এটা এইভাবে দিবেন, ক্লাসটা দিয়ে দিবেন ভিতরে, ক্লাসটা দেওয়ার পরে এটা লক করে দিলেই লক করে কিলো পর্যন্ত আওয়াজ যাবে এটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এভাবে লক করে দেবে আর কি, মানে দুই ভাবে ব্যবহার করা যাবে, তাই তো?
জি, আওয়াজ ছাড়াও ব্যবহার করতে পারবেন, জাস্ট দিলেই।
আওয়াজ সহ ব্যবহার করতে পারবেন।
জি, রাতে আর চোর বাইক চুরি করতে পারবে না।
ও খুললেই, ও মানে তালা যদি লাড়াচাড়া দেয় আওয়াজ হবে।
জি, আওয়াজ হয়ে যাবে।
তো আপনারা আওয়াজ ছাড়াও ব্যবহার করতে পারবেন, আওয়াজ ছাড়াও ব্যবহার করতে পারবেন।
ক্লথের মানে যাদের আপনার ওই যে কাপড় চোপড়ে দাগ পড়ে, এটা দিয়ে সে ওই ক্লথ ইঙ্ক রিমুভ করতে পারবে, কাপড় যে কোনো দাগ রিমুভ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ও দাগ, যে কোনো দাগ রিমুভ করা যাবে, চোখে কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে।
জি
আচ্ছা, I love you লেখা চলে আসবে, ঠিক আছে। তো আমরা একটু বন্ধ করে দিই।
জি
ব্যথানাশক টেপ আপনারা এখান থেকে নিতে পারবেন।
জি, যারা মা বোনদের হাতে প্রেশার কম থাকে, ওই কোকের মুখা খুলতে পারে না, তারপর আপনার আচারের বয়ম খুলতে পারে না, এই যে এখানে ছুরিটা দিয়ে দিলেই ছুরি দাঁড় হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ও ও ছুরি ধারণ, মানে এটা motor, electric motor.
Electric motor, সাথে আপনার পাথর দেওয়া আছে, ঠিক এইভাবে ছুরি, কেচি, তারপর স্ক্রু ড্রাইভার সবকিছু দাঁড় করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, সবকিছু ধার করতে পারবেন আর কি। এটা কি ব্যাটারিতে চলবে নাকি?
এটা ব্যাটারিতে চলবে। এই ওষুধ মাছ মারে যারা, এই ওষুধটা দেওয়ার সাথে সাথেই মাছ বড়শিতে লেগে যাবে।
মাছ মারে, মাছ বসিতে লেগে যাবে
জি, সাথে সাথে আদার দেওয়ার আর প্রয়োজন নাই, এটাই আদার।
মানে। ও মানে ওই যে আমরা অনলাইনে মাঝে মধ্যে দেখি মাছ ছিটিয়ে দিলে।
জি জি জি, দিলেই মাছ এসে পড়বে। এটা এটা হলো নাজমুল ভাই, যারা বাসা বদল করেন, বড় বড় খাট আলমারি এক আলগাইতে পারে না, তারা এই আইটেমটা দিয়ে আলগাইতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
এটা দিয়ে ইউপিএস ব্যাকআপ, মানে আপনার রাউটার চালাইতে পারবেন কারেন্ট চলে গেলে, রাউটার চালাইতে পারবেন, ক্যামেরা চালাইতে পারবেন, অন্য চালাইতে পারবেন, মিনি ইউপিএস আর কি।
ও মিনি ইউপিএস। আচ্ছা, ও ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। মিনি ইউপিএস যেটাকে বলা হয় আর কি, আমরা এটা অনলাইনে প্রচুর দেখি।
জি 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 জি, টাকা গোনার মেশিন
সবচেয়ে ছোট টাকা গোনার মেশিন, তো যারা পার্সোনাল ভাবে ব্যবহার করতে চান, হ্যাঁ, ও অনেক সুন্দর,
এটা হেডমাস্টাররাও ব্যবহার করে পিয়নদের ডাকার জন্য। এই আইটেমগুলো আপনারা আমাদের কাছে ট্রাভেলে দাঁড়ায় থাকতে পারে না, যে কোনো জায়গায় দাঁড়ায় থাকতে পারে না, এই আইটেমটা দিয়ে সে বসতে পারবে। ছোট্ট একটা টেবিল।
বসতেও পারবে, দাঁড়াইতেও পারবে।
হ্যাঁ, যারা নামাজ পড়েন তারা এই চেয়ারগুলো ব্যবহার করতে পারেন।
আচ্ছা, ও
আর সামনে তো হজ আসতেছে, এই চেয়ারগুলো কিন্তু অনেক চলবে, একশো বিশ কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ও হেভি আছে।
ভাই বৈশা দেখাই তাহলে বুঝতে পারবেন। এই দেখেন আমি বৈশা দেখাচ্ছি,
আচ্ছা দেখেন দেখেন, আচ্ছা সবচেয়ে ছোট চেয়ার। ও ও অনেক শক্ত।
ঠিক আছে।
আচ্ছা একটু দেখাবেন,
হ্যাঁ, এটার মধ্যে আমাদের আরেকটা আছে ভাই, ওইটাও একটু দেখা দিচ্ছি আপনাকে।
এটা কি বড় সাইজ?
এটা একটু বড় সাইজ, এটা হেলান দেওয়ার জায়গা নেই, খুব সুন্দরভাবে বসতে পারবেন।
ও
এটা হলো যাদের গাড়িতে ট্যাপ লেগে যায় তারা এই প্রোডাক্টটা দিয়ে ট্যাপ উঠাইতে পারবেন। গাড়ির ট্যাপ লেগে যায় যে এই ট্যাপটা উঠায় ফেলতে পারবেন।
ও মানে ট্যাপ বলতে ওই যে এটা দিয়ে উঠানো যাবে, কি বলেন?
বাড়ি খাই যে নষ্ট হয়ে যায়, এটা দিয়ে উঠাইতে পারবেন।
এটা এটা কি এত শক্তি হবে বলেন কি?
এইভাবে লেগে সাকশন লেগে গেছে, এই যে লেগে গেছে, হ্যাঁ দেখছেন, উঠাইতে পারবেন।
আচ্ছা, ও
জাস্ট আপনার এই তসবিটা দিয়ে সে গনতে পারলো আল্লাহ আল্লাহ আল্লাহ, তসবি
ও আচ্ছা আচ্ছা, এই ধরনের তসবি, ওই যে এক দুই তিন চার উঠবে, মানে আপনারা আদার মানে গুড়া আইটেম গুলা এখানে রাখতে পারবেন না।
যে যে যেটা হ্যাঁ চামিচও দেওয়া আছে, সব জায়গায় রাখতে পারবেন। কয়লা কয়লা জ্বালানোর জন্য আপনার এই ফ্যানটা ব্যবহার করা হয়।
মানে এটা কি ফুল সেট আপ?
জি, পুরো সেট আপ কয়লাটা আপনার রানিং হবে এটার মাধ্যমে।
ও ও বড় সাইজ আর কি।
তরমুজ যারা কাটতে চায় খুব সহজে এটা দিয়ে তরমুজ কাটতে পারবে।
হ্যাঁ, ও আচ্ছা, একটু রাখবেন, কিভাবে থাকবে এটা?
হ্যাঁ, পেঁপে, তরমুজ এভাবে সেট হবে। এটা হবে আপনার এইভাবে একটা যাবে নিচের দিকে, এই যে ঝুলবে একটা এইভাবে, আরেকটা এইভাবে,
এটা কি? এটা এটা এই যে
এটা হলো ছোট বাচ্চারা যারা হারায় যায়, এয়ারপোর্টে যাওয়ার সময়, মেলায় যাওয়ার সময় হারায় যায়, তারা এইভাবে হ্যাঁ রাস্তায় এইভাবে বেঁধে রাখতে পারবে।
ও হাতে রাস্তায় রাস্তায় ঘুরতে, ঠিক আছে।
আর এটা হলো আপনার নখ পচা রোগের একটা ওষুধ, যারা সংগ্রহ করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন।
নখ পচা বলতে
নখ যাদের পচা যায় আর কি, এটা হলো যাদের গ্যাস সিলিন্ডার নিয়ে ঘোরাফেরা করতে কষ্ট হয়, তারা এই প্রোডাক্টটা রাখলে গ্যাস সিলিন্ডারটা সহজে মুভ করতে পারবেন।
ও ও নিচে নিচে লাগিয়ে আর
নিচে দেওয়া আছে। আর এটা হলো রুলার, এটা মিস্ত্রিদের লাগে যারা মাপ যোগ বেশি করতে চায়, সব ধরনের কাজ এটা দেখো।
এটা কি টাইলসের কাজে লাগে না?
এটা হলো নাজমুল ভাই কেক ডিফেন্সার আর কি, কেক কেক সুন্দরভাবে ঘুরাইতে পারবেন।
আচ্ছা, কেক রেখে ঘোরানো যায় নাকি?
জি, কেক বানানোর মেশিন।
আচ্ছা ঠিক আছে।
গাড়ির যে পিছনের ব্যাকপার্টটা থাকে, ব্যাকপার্ট আপনার পানি, টিস্যু, এই বেসিন হয়ে গেল, কাটাকাটি করতে পারবেন।
ও বেসিন হয়ে গেল। আবার এটা রেখে কাটাকাটিও করা যায়।
আবার বেসিনের মুখটাও খুলে দিতে পারবেন। বুট অর্গানাইজার, এটা গাড়ির পিছনে থাকে আর কি, খাবারটা আবার ঠান্ডা রাখে, গরম রাখে।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু আনকমন প্রতিদিনে ব্যবহার হয় আনকমন এমন কিছু প্রয়োজনীয় প্রোডাক্ট দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে প্রোডাক্ট কিন্তু আছে, ছোট ছোট বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে, বড় সাইজের কিছু আছে। এগুলো আমাদের নিত্যদিনের সবসময় লাগে। তো এগুলাই আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো, কিছু খুলে দেখানোর চেষ্টা করবো, কিছু বক্সেও রাখা আছে। আর আমাদের সাথে আছে রাশেদ ভাই। রাশেদ ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম নাজমুল ভাই, ভালো আছেন? ভালো আছি।
আমি ভালো আছি। তো রাশেদ ভাই, আপনার প্রতিষ্ঠানে কিভাবে আসবে আর প্রতিষ্ঠানের নামটা একটু বলে দিবেন।
আমাদের প্রতিষ্ঠানে আসার সহজ উপায়টা হচ্ছে আপনার এই নাম্বারগুলোতে যোগাযোগ করলেই হবে। আর ওয়ারিতে এসে লালমিনি স্ট্রিট আসলেই হবে, ওয়ারি লালমিনি স্ট্রিট, সানাই কমিউনিটি সেন্টারের সামনে পাশেই প্রতিদিন থেকে আসা যায়।
আচ্ছা ও আচ্ছা, ওয়ারি, এটা হচ্ছে নবাবপুরের পাশে, সায়দাবাদ দিয়ে অতি সহজে চলে আসতে পারবেন, গুলিস্তান থেকে আসতে পারবেন, বাবুবাজার থেকে আসতে পারবেন, সদরঘাট থেকে আসতে পারবেন। তারপর যদি আপনাদের ঠিকানা চিনতে সমস্যা হয়, ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। টিস্যু সাবান আর কি, যদি আপনারা এইভাবে ছিঁড়ে পানিতে দেন তাহলে কিন্তু হ্যাঁ, ও এটা হচ্ছে টিস্যু হয়ে যাবে আর কি, তাই তো?
এই দেখেন ম্যাজিক,
ও আচ্ছা আচ্ছা, টিস্যু হয়ে যাচ্ছে, দর্শক দেখতে পাচ্ছেন। ও টিস্যু হয়ে গেল।
একদম টিস্যু। এখন এটা দিয়ে মুখ টুক মুছতে পারবেন।
আচ্ছা
যারা ট্রাভেলে গেল নাজমুল ভাই, যে কোনো জায়গায় বা ছোট বাচ্চা আছে, হ্যাঁ ব্যাস
হ্যাঁ হ্যাঁ, যারা পথে পথে ঘাটে চলাফেরা করেন আর কি। আচ্ছা, যেমন আমি কিন্তু সবসময় টিস্যু নিয়ে বের হই, তো এগুলো থাকলে কিন্তু আর মানে আলাদা স্পেস লাগে না।
লাগলো না, এই
আচ্ছা ঠিক আছে, এগুলো হচ্ছে টিস্যু ট্যাবলেট।
টিস্যু। জি, এটা নাজমুল ভাই পিস হিসাবে যত পিস নিতে চায় অত পিসই দেওয়া যাবে।
আচ্ছা, এগুলো কয় পিস থাকে? হ্যাঁ আচ্ছা, কিরকম প্রাইস কিরকম এগুলো?
আর নাজমুল ভাই আজকের এই ভিডিওতে আমরা মূলত প্রাইসগুলো ই করতে পারতেছি না, কারণ চাইনিজ প্রোডাক্ট তো দাম উঠানামা করে।
আচ্ছা, যেহেতু আপনি পাইকারি দিয়ে থাকেন তাই তো?
জি পাইকারি, এগুলো ফোনে আলাপ করে নিতে হবে প্রত্যেকটা পণ্য।
আচ্ছা, তো এরপরে যেটা আছে এটা ও সাবান,
এটা হচ্ছে সাবান নাজমুল ভাই, খুব সুন্দর একটা সাবান। এটা আমি হাতে দিলাম না, জাস্ট একটু পানিতে জল দিলে অনেক ফেনা হয়ে যাবে। হ্যাঁ সাবান হয়ে যাবে, হ্যাঁ উপায় নেই, তাই আমি দেখাইলাম না।
সাবান হয়ে যাবে। আচ্ছা, যেহেতু এখন ধোয়ার উপায় নেই এই জন্য আমরা দিলাম না, এটা দিলেই সানা।
জি এই সাবান হয়ে যাবে, একদম লিকুইড সাবান হয়ে যাবে।
আচ্ছা, যদি আপনারা পথে ঘাটে যখন খাবার খাবেন আপনারা কিন্তু এটা নিয়ে খুব সহজে হাত ধুয়ে হাত ধুয়ে কিন্তু খাবার খেতে পারবেন।
হাত দিতে পারলো, হোটেলে নিয়ে গেল,
আচ্ছা, তো এগুলো হচ্ছে আসলে ইউনিক আইটেম। আজকের ভিডিওতে যা দেখতে পাচ্ছেন সবই ইউনিক আইটেম এরকম।
জি একদম যা দেখাবো সব।
তো আমাদের ভিডিওর সাথেই থাকবেন। তো এরপরে আমাদেরকে আর কোনটা দেখাবেন?
নাজমুল ভাই এরপর রমজান মাসটা চলে আসছে, এখন আমরা একটা ইউনিক জায়নামাজ দেখাবো এই আপনার ভিডিওর মাধ্যমেই।
হ্যাঁ হ্যাঁ, জায়নামাজ। আচ্ছা, এত ছোট জায়নামাজ, এটার ভিতরে এত, দেখি একটু একটু খুলে দেখান।
জি দেখেন, এটার সাথে আবার এই কম্পাস আছে নাজমুল ভাই, কম্পাসও দেওয়া আছে।
ও কম্পাসও আছে।
দেখেন আপনি দেখলে আপনি আজকের এই ভিডিওটা একটু লং হতে পারে, কিন্তু সবার বিনোদনমূলক একটা ভিডিও হবে।
আচ্ছা আচ্ছা
এবং যারা এই আইটেমগুলো নিয়ে ব্যবসা করতে চায়, হ্যাঁ এটা এই যে নামাজের ওয়াক্তটা দেওয়া আছে, দেওয়া আছে, খুব সুন্দর একটা জায়নামাজ।
আচ্ছা আচ্ছা, ইউনিক ইউনিক আর কি। হ্যাঁ হ্যাঁ, ও তাও দেওয়া আছে। আচ্ছা, আমরা একটু দেখি, খুলে দেখি। আচ্ছা দর্শক, আমি যদি একটু দেখাই, ও আচ্ছা আচ্ছা, জায়নামাজ হয়ে গেল।
একদম সুন্দর একটা জায়গা,
ও দেখতে পাচ্ছেন, আচ্ছা জায়নামাজ। তো এইভাবে কিন্তু আপনারা ভাঁজ করে যে কোনো স্থানে আচ্ছা নিয়ে যেতে পারবেন, দেখতে পাচ্ছেন।
পকেটে নিয়ে যেতে পারবেন, পকেট জানা।
আচ্ছা এটা হচ্ছে এই সাইডটা, ঠিক আছে।
জি, আর এটা পিছন সাইডটা এটা, আর এটা আপনার ওয়াটারপ্রুফ, ওয়াটারপ্রুফ ভিতরে কোনো সমস্যা নাই, ট্রাভেলিং এ নিয়ে যেতে পারবেন।
ভিজবে না, ভিজলে সমস্যা হবে না আর কি। আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো এরপরে আরো কিছু প্রোডাক্ট আছে, আমরা এগুলো এখন একটু দেখে নিই। এরপরে আমরা একটু দেখি বাইক চুরি হলে কিভাবে রোধ করবে।
জি, এটা হচ্ছে বাইকের ক্লাচ যেটা ধরে ওই ক্লাচটা লক করতে। এই প্রোডাক্টটা দেখানোর ফলে চোর আমার উপর অনেক খেপে যেতে পারে নাজমুল ভাই, কিন্তু এই প্রোডাক্টটা যারা ব্যবহার করবে কখনো বাইকটা চুরি করতে পারবে না, ক্লাচটা লক করে দিতে পারবে।
আচ্ছা আচ্ছা, ও মানে বাইকের ক্লাস লক, তাই তো?
জি, খুব সুন্দর একটা প্রোডাক্ট।
আচ্ছা দেখতে পাচ্ছেন, হ্যাঁ
এটা যে কেউ এটা এভাবে দিবেন, ক্লাচটা দিয়ে দিবেন ভিতরে, ক্লাচটা দেওয়ার পরে এটা লক করে দিবি, লক করে
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এভাবে লক করে দেবে আর কি। আচ্ছা ঠিক আছে, তো এটা কিন্তু বাইক চুরি ঠেকাবে আপনাদের, এটাও আপনারা নিতে পারবেন।
জি
আচ্ছা তো আরো প্রচুর আইটেম আছে, এগুলো আমরা একের পর এক এখন দেখে নিব। আচ্ছা যেহেতু লকের কথা আসলো, এখানে একটা তালা আছে, এটা একটু অন্যরকম লাগছে আমার কাছে।
জি জি আনকমন। এটা দেখেন নাজমুল ভাই, এটা চোর চোর থেকে অনেক দূরে সরাই দিবে আপনাকে।
আচ্ছা আচ্ছা কিরকম আমরা দেখি।
খুব সুন্দর একটা প্রোডাক্ট, জাস্ট দিবেন, দেওয়ার পরে ঘুরে দিবেন, ঘুরে দেওয়ার পরে এটা
হ্যাঁ হ্যাঁ, ও আওয়াজ হবে, ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
জি আওয়াজ এটা থাকবে, আর কিছু ব্যাপার না। আর এটা আপনার এক কিলোমিটার দূর পর্যন্ত আওয়াজ যাবে, নীরব নীরব থাকলে রাতের বেলা তো নীরব থাকবে, এক কিলো পর্যন্ত আওয়াজ যাবে এটা।
ও মানে দুই ভাবে ব্যবহার করা যাবে, তাই তো?
জি, আওয়াজ ছাড়াও ব্যবহার করতে পারবেন, জাস্ট ঘুরে দিলেই।
আওয়াজ সহ ব্যবহার করতে পারবেন।
জি, রাতে আর চোর বাইক চুরি করতে পারবে না,
ও খুললেই ও মানে তালা যদি লাড়াচাড়া দেয় আওয়াজ হবে।
আওয়াজ হয়ে যাবে।
তো আপনারা আওয়াজ ছাড়াও ব্যবহার করতে পারবেন, আওয়াজ ছাড়াও ব্যবহার করতে পারবেন। আচ্ছা তো এরপরে ওগুলো আমরা একটু দেখে নিই। তো এখানে কিন্তু একটা প্রোডাক্ট আছে আমার মনে হয়। আচ্ছা এটা কি কাজের এটা?
এটা হলো নাজমুল ভাই, যারা হলো সকালবেলা জগিং করে, হ্যাঁ জগিং করে, জাস্ট কোমরে মোবাইলটা রাখতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ও মোবাইল হোল্ডার আর কি, ও মোবাইল হোল্ডার।
জি, মোবাইল হোল্ডার, টাকা পয়সা, ক্রেডিট কার্ড হোল্ডার সবকিছু রাখতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো এখানে যেটা আছে এটা, এটা কি?
এটা হলো যারা আর কি ঘাম, নাজমুল ভাই, যারা মাথা দিয়ে ঘাম পরে, যারা বাইক চালানোর সময় হেলমেটের মধ্যে লাগালে লাগালে আর ঘামটা চুই চুই আসবে না, ঘামের বেল্ট।
ও ও ঘামের বেল্ট আর কি, মাথায় ওই যে লাগানো আছে, দর্শক দেখতে পাচ্ছেন।
জি জি জি।
আচ্ছা ঠিক আছে, এরপরে আর কি দেখাবেন আমাদেরকে?
এরপরে নাজমুল ভাই আরেকটা হলো, এটা হলো ক্লথের, মানে যাদের আপনার ওই যে কাপড় চোপড়ে দাগ পড়ে, এটা দিয়ে সে ওই ক্লথ ইঙ্ক রিমুভ করতে পারবে, কাপড় যে কোনো দাগ রিমুভ করতে পারবে, যে কোনো দাগ সে রিমুভ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ও দাগ, যে কোনো দাগ রিমুভ করা যাবে। আচ্ছা জামা কাপড়ে লাগলে, আচ্ছা জামা কাপড়। আচ্ছা এরপরে কিন্তু আমরা এটা দেখবো।
এরপরে একটা আনকমন একটা ফ্যান দেখা দিচ্ছি নাজমুল ভাই, এটা হলো দেখেন গরমের আর কি ফ্যান, দেখেন এখানে সুন্দর লেখা চলে আসবে, I love you লেখা চলে আসবে।
আচ্ছা আচ্ছা, ও ওকে, আচ্ছা ক্যামেরায় বোঝা যাচ্ছে না কিন্তু এমনি চোখে কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে।
জি
আচ্ছা I love you লেখা চলে আসবে, ঠিক আছে। তো আমরা একটু বন্ধ করে দিই।
জি, খুব সুন্দর ফেন্সি আইটেম।
আচ্ছা আমরা একটু বন্ধ করে দিই। হ্যাঁ, আর পাখাটা কিন্তু আপনার এইভাবে ভাঁজ হয়ে থাকবে।
জি, বাসায় তবে এগুলোর দামগুলো আমাদের ইনবক্স করলে আমরা বলে দিব নাজমুল ভাই।
আচ্ছা আচ্ছা, ফোন দিয়ে আপনারা জেনে নেবেন প্রাইসটা। আর এরপরে কোনটা?
জি, এরপরে আমাদের যেই আইটেমটা, এটা হলো কিংসলে টেপ। এটা যারা খেলোয়াড়রা ব্যথা পাইলে দেখবেন বড় বড় খেলোয়াড়রা লাগায় হাতের মধ্যে।
ও হাতে লাগায় টেপ, মানে ব্যথানাশক টেপ এক কথায়।
জি, হাতে টেপ, ব্যথানাশক টেপ। জি, এটা লাগিয়ে দিলে ওই আমরা আগের দিনের মা বোনেরা দেখবেন মাথায় লাগাতো আর কি, সেই টেপটা এখন গায়ে লাগাইতে পারবে।
ও আচ্ছা, ও ব্যথানাশক টেপ আপনারা এখান থেকে নিতে পারবেন।
জি, স্পোর্টসম্যানরা, হ্যাঁ জি লাগাইতে পারবে, হাতে পায়ে সব জায়গায় লাগাইতে পারবে।
এই যে এরকম মানে লাগায় আর কি। আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো আরো প্রচুর কালেকশন আছে।
জি, একটা একটা করে আমি দেখা দিই।
এটা কি? এটা এটা এটা
এটা হচ্ছে যারা ড্রিঙ্কস করে বা কোকা কোলা যে কোনো একটা ড্রিঙ্কসের, এটা দিলে লাইটিং চলে আসে নাজমুল ভাই। সুন্দর একটা আইটেম দেখাচ্ছি, এটা হলো যদি কেউ নিজের আপনার যে কোনো আইটেমের উপর যদি লিখতে চায় সেটা এই পেনটা দিয়ে সে লিখতে পারবে, পাথরের গায়ে, কাঠের গায়ে, তারপর আপনার সিরামিকের গায়ে, সবকিছুর গায়ে এটা দিয়ে লিখতে পারবে।
ও লেখা সম্ভব, লোহা, লোহা, লোহার উপরেও লেখা যায়।
হ্যাঁ, লোহা, তারপর লোহার উপরেও লিখতে পারবেন, প্লাস্টিক দেখে লিখতে পারবেন, যে কোনো গোপন জিনিসে লিখতে পারবেন।
আচ্ছা তো আচ্ছা ঠিক আছে, তো আমরা আচ্ছা এখান থেকে কিছু প্রোডাক্ট দেখি। এটা এটা কি? এটা
এটা হলো নাজমুল ভাই বরফ গোল করে এই আইটেমটা দিয়ে, যারা ক্রিস্টাল ক্লিয়ার বরফগুলো গোল করতে চায় আর কি, এরকম গোল করতে চায়, তার ডায়মন্ডের মতো গোল করতে চায়, তারা এই আইটেমটা দিয়ে গোল করতে পারবে বরফ।
ও মানে ডায়মন্ডের মতো দেখা যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা,
খুব সুন্দর করে বরফটা রাউন্ড করতে পারবে, রাউন্ড ফিগার করতে পারবে।
মানে পানি দিয়ে রেখে দিবে নাকি?
জি, পানি দিয়ে এখানে পানি দিবে, দেওয়ার পর এটা আপনার চাপ দিবে, চাপ দিলে বরফটা গোল হয়ে যাবে, ঠিক ছবির প্রোডাক্টের মতো গোল হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। তো এরপরে এটা কি? এটা এটা
এটা হলো নাজমুল ভাই যারা হলো ওই যে যারা মা বোনদের হাতে প্রেশার কম থাকে, ওই কোকের মুখা খুলতে পারে না, তারপর আপনার আচারের বয়ম খুলতে পারে না, তারা বয়ম খুলতে পারে না, মুখা খুলতে পারে না, হ্যাঁ এটা মুখা খুলতে পারবেন, যেমন চাপ দিলে হালকা প্রেশার দিলেই খুলে যাবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, বিভিন্ন মানে বয়মের মুখা খোলা, এই যে এখানে দেখতে পাচ্ছেন, ও মুখা খোলার, আচ্ছা খুলে যাবে। আচ্ছা এরপরে কিন্তু আরো একটা ইন্টারেস্টিং বিষয় আছে, একটু খুলে দেখাবেন আমাদের।
জি, এটা হলো নাজমুল ভাই, এটা হলো যারা এই যে সামনে রমজান আসতেছে, আইসা পড়ছে, যদিও কোরবানি ঈদ আসতেছে, এটা দিয়ে যারা ছুরি ধার করতে চায়, জি খুলে দেখা দিচ্ছি, এই যে এখানে ছুরিটা দিয়ে দিলেই ছুরি ধার হয়ে যাবে।
আচ্ছা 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 একটু একটু আমরা একটু খুলে দেখি। আচ্ছা আচ্ছা, ও ও সরিয়ে ধারণ, মানে এটা motor, electric motor.
Electric motor, সাথে আপনার পাথর দেওয়া আছে, ঠিক এইভাবে ছুরি, কেচি, তারপর স্ক্রু ড্রাইভার সবকিছু ধার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, সবকিছু ধার করতে পারবেন আর কি। এটা কি ব্যাটারিতে চলবে নাকি?
এটা ব্যাটারিতে চলবে নাজমুল ভাই,
আচ্ছা, তো আপনারা সামনে যেহেতু ঈদ, ছুরির কাছে কিন্তু ধারানোর প্রয়োজন পড়বে।
সবকিছু ধার করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, এটাও নিতে পারবেন। আর এখানে এটা কি? এটা
এটা হলো নাজমুল ভাই এই ডাক্তারির একটা চেম্বার আর কি, ওষুধ টষুধ এটার ভিতরে রাখতে পারবেন আপনারা ওষুধ।
ও এখানে তো এটা কি? এটা
এটা হলো লাইট দেওয়া আছে, যদি ট্রাভেল করতে চান স্টোরেজ বক্সও রাখতে পারবেন।
ও আচ্ছা
কোথাও ট্রাভেলে গেলেন বা যারা ইলেকট্রিক মিস্ত্রি আছে তারা এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারেন আমাদের কাছ থেকে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তো বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে। এটা কি? এটা
এটা হলো এই সেম একটু আগে যে দেখালাম নাজমুল ভাই যে গরব গরব যে গোল করে, এটা হলো চারটা একসাথে গোল করতে পারবে।
বরফ, বরফ ও একসাথে চারটা।
জি, ড্রাই আইস সহ এটা করতে পারবে।
ঠিক আছে। তো এগুলা কি? এখানে পকেট স্কেল, ও মানে খুব সূক্ষ্ম জিনিস মাপা যাবে।
এটা হলো পকেট স্কেল, এটা হলো স্বর্ণ মাপার যন্ত্র, খুব সূক্ষ্ম মাপতে পারবেন, স্বর্ণ, ট্যাবলেট, যে কোনো জিনিস আপনি এটা দিয়ে মাপতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, এখানে একটা প্রোডাক্ট আছে।
জি, এটা হলো ব্যায়ামের একটা এক্সারসাইজ বেল্ট নাজমুল ভাই, হ্যাঁ সুন্দর পায়ের বেল্ট আর কি।
ও আচ্ছা আচ্ছা, একটা বেল্ট, বেল্ট আর কি। এটা কি? এটা
এটা হলো নাজমুল ভাই খুব সুন্দর, যারা মাছ মারে এই ওষুধ, মাছ মারে যারা, এই ওষুধটা দেওয়ার সাথে সাথেই মাছ বড়শিতে লেগে যাবে।
মাছ মারে, মাছ বসিতে লেগে যাবে
জি, সাথে সাথে আদার দেওয়ার আর প্রয়োজন নাই, এটাই আদার।
মানে। ও মানে ওই যে আমরা অনলাইনে মাঝে মধ্যে দেখি মাছ ছিটিয়ে দিলে, ও মানে এটার আকর্ষণে চলে আসবে।
জি জি জি, ছিটিয়ে দিলেই মাছ এসে পড়বে, এটার মধ্যে মাছ চলে আসবে।
ও বলেন কি ইন্টারেস্টিং।
এই আইটেমগুলো কিন্তু এই প্রথম আপনার ব্লগের মাধ্যমে সবাই জানতে পারতেছে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
ব্লগের সাথে থাকবেন, অনেক কিছু জানতে পারবেন আজকে এই ব্লগের মাধ্যমে।
এটা কি? এটা এটা
এটা হলো নাজমুল ভাই, যারা বাসা বদল করেন, বড় বড় খাট আলমারি এক আলগাইতে পারে না, তারা এই আইটেমটা দিয়ে আলগাইতে পারবে, সুন্দর করে ক্যারি করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা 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 হ্যাঁ হ্যাঁ ও ফ্রিজ, সোফা, খাট, আলমারি যা আছে সব।
যে লোকটা ক্যারি করছে দেখেন, সুন্দর দুজন মিলে উঠে ফেলতেছে সব কিছু, সব কিছু একটা বেল্ট আর কি।
আচ্ছা ঠিক আছে। তো এটা কি? এটা
এটা হলো নাজমুল ভাই, যারা রসুন ছিলতে চায়, রসুন ছিলার এটা একটা ডিভাইস সুন্দর, খুব সহজে এটা দিয়ে রসুন ছিলতে পারবে। যেমন এখানে আপনার দেওয়ার সাথে সাথেই রসুনটা দিবেন এই জায়গাতে, চাপ দিলেই রসুন নিচে এসে পড়বে।
হ্যাঁ ও এটা কি শুধুমাত্র রসুনই করা যাবে?
শুধু রসুন করতে পারবেন, আদাও করতে পারবেন, তবে রসুনের জন্য তৈরি হয়েছে এটা, রসুন করলেই ভালো।
পেঁয়াজ করা যাবে না?
না, পেস্ট করতে পারবেন না, শুধুমাত্র রসুন, গার্লিক, শুধুমাত্র গার্লিক করতে পারবেন এটা।
আচ্ছা ও বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে। তো এরপরে কিন্তু আর প্রচুর কালেকশন আছে দর্শক।
জি জি, এটা হলো নাজমুল ভাই মিনি ইউপিএস, এটা দিয়ে ইউপিএস ব্যাকআপ, মানে আপনার রাউটার চালাইতে পারবেন কারেন্ট চলে গেলে, রাউটার চালাইতে পারবেন, ক্যামেরা চালাইতে পারবেন, অন্য চালাইতে পারবেন, মিনি ইউপিএস আর কি।
আচ্ছা এটা কি? এটা এটা সিসি ক্যামেরা না? ও মিনি ইউপিএস। আচ্ছা ও ও আচ্ছা আচ্ছা বুঝতে পারছি, মিনি ইউপিএস যেটাকে বলা হয় আর কি, আমরা এটা অনলাইনে প্রচুর দেখি।
জি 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 জি,
আচ্ছা ঠিক আছে। তো আরো এত কালেকশন আসলে অনেক সময় লাগবে। এটা কি এত ভারী?
এটা হলো আপনার self defence stick, stick Nazmul ভাই, হ্যাঁ সেলফ ডিফেন্স স্টিক দেখেন আমি ঝটপট দেখা দিচ্ছি, খুব সহজে এটা দিয়ে আপনারা ডিফেন্স করতে পারবেন আর কি।
ও আচ্ছা আচ্ছা, সেলফ ডিফেন্সের স্টিক। আচ্ছা আচ্ছা আমরা একটু দেখি।
খুব সুন্দর একটা প্রোডাক্ট।
একটা লাঠি হয়ে গেল আর কি।
ও আচ্ছা,
এই আরো বড় হবে, ই করতে পারলে আরো বড়টা আমাদের কাছে আছে, ছোট্ট একটা লাঠি হয়ে যাবে।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে, তো এরপরে আরো কিছু কালেকশন আমরা দেখবো, এগুলো আমরা একটু সরিয়ে রাখি আর কি।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এরপরে এখানে কিন্তু একটা আছে, এটা গ্লাস।
তাহলে এটা হলো রাতে যারা গাড়ি চালায় তাদের জন্য এই আইটেমটা, নাইট ভিশন গ্লাস।
ও আচ্ছা, আর এটা কি?
রাতে যারা মোটরসাইকেল চালাতে চায়, গাড়ি চালাতে চায়।
এটা এটা
এটা হলো বাংলাদেশের সবচেয়ে ছোট মানি কাউন্টিং মেশিন।
মানি কাউ এত ছোট, একটু খুলে দেখাবেন আমাদেরকে।
জি, এর চেয়ে ছোট মানি কাউন্টিং আর নাই পৃথিবীতে। খুব সুন্দর একটা মানি কাউন্টিং মেশিন, ছোট্ট একটা মেশিন আর কি। এটা দিয়ে আপনারা টাকা গুনতে পারবেন,
আচ্ছা, সবচেয়ে ছোট টাকা গোনার মেশিন, তো যারা পার্সোনাল ভাবে ব্যবহার করতে চান অল্প, হ্যাঁ হ্যাঁ
টাকা গোনার মেশিন। জি, বিস্তারিত আমরা ব্লগটা বড় হয়ে যাবে, এগুলো আমাদের ইমুতে নক দিলে আমরা দেখাই দেবো আর কি কিভাবে ব্যবহার জিনিস সব।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আমরা আরো কিছু বিষয় আপনার,
জি, এটা হলো সবচেয়ে সুন্দর একটা আইটেম যারা আমরা আগের দিনের হোটেলে ব্যবহার করতো। নাজমুল ভাই, খুব সুন্দর একটা হোটেল বেল, এটা হেডমাস্টাররাও ব্যবহার করে পিয়নদের ডাকার জন্য।
ও আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, ও অনেক সুন্দর।
এই আইটেমগুলো আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। যারা হোলসেল নিতে চান আমাদের নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, খুচরা যারা নিতে চান আমাদের নাম্বারগুলোতে যোগাযোগ করবেন।
হ্যাঁ ভাই, এরপরে কোন কি দেখাবেন ভাই?
এরপর হলো এখন তো আপনার রমজান মাস, চারিদিকে আনারস ভরা, আনারস কাটার,
হ্যাঁ হ্যাঁ, ও আনারস কাটা, হ্যাঁ হ্যাঁ,
আনারস কাটার, সেটা দিয়ে আপনারা আনারসটা চাপ দিলেই সুন্দরভাবে স্লাইস হয়ে চোকলাটা একদিকে যাবে, বডিটা একদিকে থেকে যাবে, সুন্দরভাবে খেতে পারবেন এটা দিয়ে।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর এটা কি? এটা দাবা, ও সবচেয়ে ছোট দাবা,
এটা হলো বিশ্বের সবচেয়ে ছোট দাবা। হ্যাঁ, এটার সাথে আরো তিনটা গেম ফ্রি পাবেন আপনারা, ব্ল্যাক মুন পাবেন আর চেকার্স পাবেন, আরো তিনটা গেমস আছে এটার সাথে।
ও আচ্ছা, সবচেয়ে ছোট দাবা।
ছোট দাবা, এটা দিয়ে দাবা খেলতে পারবেন।
আচ্ছা, এটা কি?
এটা হলো নাজমুল ভাই পায়ের এক্সারসাইজ একটা মেশিন, সুন্দর পায়ের এক্সারসাইজ করতেছে, এক্সারসাইজ একটা পুল রিডিউসার আর কি।
এটা এত, ও আচ্ছা, আর এটা কি? এটা
আর এটা হলো যারা ট্রাভেলে দাঁড়ায় থাকতে পারে না, যে কোনো জায়গায় দাঁড়ায় থাকতে পারে না, এই আইটেমটা দিয়ে সে বসতে পারবে, ছোট্ট একটা টেবিল, হ্যাঁ ছোট্ট, জি।
বসতেও পারবে, দাঁড়াইতেও পারবে। আচ্ছা, এত ছোট,
আর বিস্তারিত আমরা এই এই যে দেখা দিচ্ছি, এখন ভিডিওটা ছোট হয়ে বড় হয়ে যাবে, এই যে এইভাবে দিয়ে এইভাবে বসতে পারবেন।
ও একটু দেখিয়ে দিই। আচ্ছা আচ্ছা, এই যে এইভাবে আপনারা বসে থাকতে পারবেন আর কি।
জি, এরপরে এটার সাথে নাজমুল ভাই আরো একটা কম্বাইন্ড একটা প্রোডাক্ট আছে, সেটাও দেখা দিই, তাহলে সুবিধা হবে।
আচ্ছা, এরপর এটা কি? এটা সুইমিং পুল।
এটাও পৃথিবীর সবচেয়ে ছোট চেয়ার, যারা নামাজ পড়েন তারা এই চেয়ারগুলো ব্যবহার করতে পারেন।
হ্যাঁ, ও
আর সামনে তো হজ আসতেছে, এই চেয়ারগুলো কিন্তু অনেক চলবে, একশো বিশ কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
নাজমুল ভাই আমি বৈশা দেখাই তাহলে বুঝতে পারবেন, এই দেখেন আমি বৈশা দেখাচ্ছি,
ও হেভি আছে। আচ্ছা দেখেন দেখেন, আচ্ছা সবচেয়ে ছোট চেয়ার, ও ও অনেক শক্ত।
ঠিক আছে।
আচ্ছা একটু দেখাবেন,
হ্যাঁ, এটার মধ্যে আমাদের আরেকটা আছে নাজমুল ভাই, ওইটাও একটু দেখা দিচ্ছি আপনাকে।
এটা কি বড় সাইজ?
এটা একটু বড় সাইজ, এটা হেলান দেওয়ার জায়গা নাই, খুব সুন্দরভাবে বসতে পারবেন।
ও আচ্ছা
যারা মাছ মারলেন, তারপর আপনার এই নামাজ পড়বেন, তারপরে হজে যাবেন, তারা আমাদের এই চেয়ারগুলো আমাদের কাছ থেকে অতি দ্রুত সংগ্রহ করে নেবেন।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, এগুলো কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন। আচ্ছা, এখানে আছে পাখা, পাখা, আচ্ছা পাখা।
হ্যাঁ, গরমে সবচেয়ে ইন্টারেস্টিং একটা পাখা, এই পাখাটা সংগ্রহ করতে পারেন।
এটা কি? এটা এটা
এটা হলো যাদের গাড়িতে ট্যাপ লেগে যায় তারা এই প্রোডাক্টটা দিয়ে ট্যাপ উঠাইতে পারবেন। গাড়ির ট্যাপ লেগে যায়, এই ট্যাপটা উঠায় ফেলতে পারবেন।
ও মানে ট্যাপ বলতে ওই যে এটা দিয়ে উঠানো যাবে, কি বলেন?
বাড়ি খাই যে নষ্ট হয়ে যায়, এটা দিয়ে উঠাইতে পারবেন। এই যে এইভাবে লেগে সাকশন লেগে গেছে, এই যে লেগে গেছে, হ্যাঁ দেখছেন উঠাইতে পারবেন।
এটা এটা কি এত শক্তি হবে বলেন কি? আচ্ছা, ও ও বলেন কি, এটাতে গাড়ির ই উঠানো যাবে, কি বলেন?
খুব সাকশন একটা কাপ, গাড়ি দিয়ে উঠাইতে পারবেন, ট্যাপ উঠাইতে পারবেন। জি, এই যে
ও মানে আপনাদের গাড়িতে অনেকে ওই যে জাতা লেগে যায়, অনেকে অনেক জায়গায় ডোপ ডোপ পড়ে যায়, ওইটাতে টান দিয়ে কিন্তু আপনারা, এটা কিন্তু আসলে অনেক উপকারী একটা বিষয় জিনিস আর কি।
ভিতরে ঢুকে যায় টিন, হ্যাঁ এটা দিয়ে উঠাইতে পারবেন। হেভি জি জিনিস। আপনার এই ব্লগের মাধ্যমে আজকে তো জানতে পারলো, আর অনেক কিছু আছে আমরা দেখাই দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এরপর এটা কি? এটা এটা
এটা হচ্ছে নাজমুল ভাই, যারা ছোট বাচ্চারা ঘর থেকে বের হয়ে যায় লক খুইলা, তো এই প্রোডাক্টের মাধ্যমে সে আর ঘর থেকে বেরোতে পারবে না, আপনি লকটা লক করে দিতে পারবেন আর কি, এইভাবে লক করে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ও বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে, আমরা একটু সামনে যাই। এটা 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ জি, এটা হচ্ছে ওয়াশার নাজমুল ভাই, যে গাড়ি ধোয়ার একটা মেশিন। আর এটা হলো যারা চাবি ছাড়া তালা ব্যবহার করতে চান তারা হলো পাসওয়ার্ড লক, পাসওয়ার্ড দিয়ে লক করতে পারবেন।
পাসওয়ার্ড লক। আচ্ছা, এটা হচ্ছে ফিল্টার, পানির ফিল্টার।
জি, পানির যে ফিল্টার আছে।
আচ্ছা, তো আমি যদি একটু দেখাই দিই পর পর, ও এটা হচ্ছে ফিটার, ফিটার স্ট্যান্ড।
আনকমন একটা প্রোডাক্ট ফিটার, যে বাচ্চারা যারা হাত দিয়ে দুধ খেতে পারে না তারা এই আইটেমগুলো দিয়ে আপনার এই ফিটার ব্যবহার করতে পারে।
আচ্ছা, এটা কি? এটা এটা
এটা হলো নাজমুল ভাই রমজানের একটা প্রোডাক্ট তসবি। এটা আমি খুলে একটু দেখাই দিই ঝটপট। এটা হলো একটা তসবি, জাস্ট আপনার এই তসবিটা দিয়ে সে গনতে পারলো আল্লাহ আল্লাহ আল্লাহ, তসবি।
ও ও আচ্ছা আচ্ছা, এই ধরনের তসবি, ওই যে এক দুই তিন চার উঠবে।
জি, এটা হলো আপনার ভেরিকোজ ভেইনস নামের একটা রোগ আছে বাংলাদেশে, ওইটার একটা ক্রিম এটা, তাই এটা সংগ্রহ রাখতে হবে।
এটা কি? এটা ভেরিকোজ ব্রেস, এটা কোন জায়গায় হয়?
এটা হলো রগ মোটা হয়ে যায়, মানুষের শরীরে রগ মোটা হয়ে গেলে এই প্রোডাক্টটা দিলে ঠিক হয়ে যায়।
আচ্ছা, এটা কি? এটা
এটা হলো আপনার সোপ ডিসপেন্সার, যারা এই যে আপনার নাজমুল ভাই যে বাসাবাড়ি থালাবাটি ধয়, হ্যাঁ থালাবাটি ধয়, এখানে সোপটা রাখবে আর যাবতীয় কাজগুলো করবে।
সাবান, সাবান। হ্যাঁ
আর এখানে বিস্তারিত ছবি দেওয়া আছে, আর এই মধ্যে নক দিলে আমরা বিস্তারিত আরো বলে দিব।
আচ্ছা আচ্ছা, আর এটা কি? এটা ক্রিস্টাল বক্স আর কি।
হ্যাঁ ক্রিস্টাল, এটা হলো আপনার হ্যাঁ আদা এক জায়গায় রাখবেন, মরিচ এক জায়গায় রাখবেন, লবণ এক জায়গায় রাখবেন, হলুদ এক জায়গায় রাখবেন।
ও আচ্ছা, একটু খুলে দেখান তো আমাদের, এটা একটু খুলে দেখান যেহেতু এটা।
জি, এটা একটু খুলে দেখাই, খুব সুন্দর একটা প্রোডাক্ট। জি, এই
ও দর্শক, ও মানে আপনারা আদা মানে গুঁড়া গুঁড়া আইটেমগুলা এখানে রাখতে পারবে না।
যে যে যেটা হ্যাঁ চামিচও দেওয়া আছে, সব জায়গায় রাখতে পারবেন।
ঠিক, আচ্ছা ঠিক আছে।
ফেন্সি একটা জিনিস।
তো এরপরে এটা এটা কি? এটা এটা
নাজমুল ভাই, এটা হলো ডাক্তারের সেট। হ্যাঁ, যারা ওই যে ডাক্তারি করে, ডাক্তারের ওষুধপত্র দেয় যে, ওই ওষুধপত্রগুলো সাজায় সুন্দরভাবে রাখতে পারে।
হুম হুম আচ্ছা, আর এটা এটা কি? এটা
আর এটা হলো আপনার যে আমরা যে যে রান্নার সময় তেলের জন্য যে চামিচটা ইউজ করি, এটা হলো এইভাবে এই সাকশন চামচ বলে এটা আর কি, ঠিক আছে।
তেল। ও ও আচ্ছা আচ্ছা, মানে বিভিন্ন যেমন গ্রিল করে, ফ্রাই করে।
হ্যাঁ, যে মুরগিতে দিয়ে দিলেন আস্তে করে ছিটায়, ব্রাশ দেওয়া আছে, ফ্রেঞ্চ ফ্রাই দিয়ে দিলেন।
ও আচ্ছা আচ্ছা, এটা কি? এটা তেল, তেল।
এটাও সেম জিনিস, ওই যে আপনার থালাবাটি মাজার জন্য একটা জিনিস।
ও থালাবাটি মাজার জন্য।
হ্যাঁ, এগুলো এটা রাখতে হবে।
আর এটা কি? এটা ওয়াল স্টিল।
একটু উপরেরটাকে দেখাই না তাহলে খুব সুবিধা হবে।
ও হ্যাঁ,
এটা হলো বারবিকিউ ফ্যান, কয়লা কয়লা জ্বালানোর জন্য আপনার এই ফ্যানটা ব্যবহার করা হয়।
মানে এটা কি ফুল সেট আপ?
জি, পুরো সেট আপ, কয়লাটা আপনার রানিং হবে এটার মাধ্যমে সুন্দরভাবে।
ও এই ফ্যান হলেই চলবে, বারবিকিউ ফ্যান।
জি, এই ফ্যান হলে আর কিচ্ছু লাগবে না, Barbecue fan. আর এটা হলো যে স্টোরেজ বক্স আর কি, আপনার এই এরকম ছবি দেওয়া থাকে, এটা আর কি একটা মানে আপনার এই পার্টিশন দেওয়া আর কি, একটা ব্যাগ ঝুলে রাখতে পারবেন সুন্দরভাবে।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এরপরে আমাদেরকে দেখাবেন।
আর এরপরে যে এটা দেখাচ্ছি না, এটা ওই যে আপনার ডিশ ওয়াশার, ঠিক আছে, এটা দিয়ে কাপড় ইয়ে ধুইতে পারবে আর কি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, এরপরে এরপরে
এরপরে যেটা, এটা হলো আপনার ছাকনি আর কি, আপনার বড় বড় প্যানের ছাকনি, এগুলা জড়াইতে সুবিধা হয়।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, এরপরে ওটা কি? ওটা ও ও বড় সাইজ আর কি।
এটা হলো তরমুজ কাটার নাজমুল ভাই, তরমুজ যারা কাটতে চায় খুব সহজে এটা দিয়ে তরমুজ কাটতে পারবে।
হ্যাঁ ও
হ্যাঁ, পেঁপে, তরমুজ, সব ধরনের তরমুজ পেঁপে এটা দিয়ে কাটতে পারবে।
আচ্ছা আচ্ছা, এটা এটা
এগুলোর দামগুলো আমরা বলে দিব, ইনবক্সে নক দিলে আমরা বলে দিব। এটা হলো একটা ডিশ আপনার ওয়াল সেলফ আর কি, ওয়াল সেলফ ওয়ালের মধ্যে থাকে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ
এগুলোর পাইকারি রেট একটা হবে, খুচরা রেট আরেকটা হবে। নতুন আইটেম তো এইভাবে আপনারা বাথরুমে সাজিয়ে রাখতে পারবেন।
আচ্ছা, একটু এটা একটু খুলে দেখেন।
এটা একটু খুলে দেখাই, খুব ফেন্সি একটা আইটেম, এই যে, ঠিক আছে, এই
আচ্ছা একটু খুলে দেখেন। আচ্ছা আচ্ছা, এ আপনার হ্যাঙ্গারে এটা এটা থাকবে আর।
হ্যাঁ এইভাবে সেট হবে, সব অ্যাক্সেসরিজ দেওয়া আছে, এভাবে সেট হবে।
ও আচ্ছা, একটু রাখবেন, কিভাবে থাকবে এটা?
এটা হবে আপনার এইভাবে একটা যাবে নিচের দিকে, এই যে ঝুলবে একটা এইভাবে, আরেকটা এইভাবে, এই ঠিক আছে, হ্যাঁ এইভাবে।
ও আচ্ছা, এইভাবে থাকবে তাই তো?
হ্যাঁ, আবার অ্যাক্সেসরিজ দেওয়া আছে আর অনেক, এই যে লাগানোর অ্যাক্সেসরিজ সব দেওয়া আছে, সব এটার ভিতরে দেওয়া আছে।
ও আচ্ছা আচ্ছা ঠিক। ও যা যা লাগবে সবই দেওয়া আছে। আচ্ছা ঠিক আছে, এরপরে কিন্তু আরো কালেকশন আছে, আমরা এগুলো একটু শর্টে দেখে নেই।
জি জি, এক নজর আমি দেখা দিচ্ছি।
আচ্ছা,
এটা হলো ট্রাভেল আয়রন, ট্রাভেল আয়রন, ছোট আয়রন, এটা ভাঁজ করতে পারবেন, দেখা দিব না এক নজর।
ও ছোট আয়রন, অনেক ছোট আয়রন। ভাঁজ বলতে আয়রন ভাঁজ করা যাবে?
হ্যাঁ, একদম ছোট ভাঁজের আয়রন এটা, যারা কক্সবাজার যাবে, সেন্ট মার্টিন যাবে, তারা এই আইটেমটা নিয়ে নিয়ে যেতে পারবে, সাথে করে ভাঁজ করতে পারবে।
ও আচ্ছা আচ্ছা, ও ভাঁজ করা আয়রন, এই যে সোজা করেন। ও আচ্ছা আচ্ছা, অনেক ছোট আয়রন, ও অনেক ছোট আয়রন।
খুব সুন্দর একটা আয়রন, আবার ভাঁজ করে ফেলতে পারবেন, ছোট একটা।
আচ্ছা ঠিক আছে, এটা কি? এটা এটা এই যে
এটা হলো ছোট বাচ্চারা যারা হারায় যায়, এয়ারপোর্টে যাওয়ার সময়, মেলায় যাওয়ার সময় হারায় যায়, তারা এইভাবে হ্যাঁ রাস্তায় এইভাবে বেঁধে রাখতে পারবে হাতের সাথে একটু, হ্যাঁ রানিং করতে পারবেন।
ও হাতে রাস্তায় রাস্তায় ঘুরতে, ও একটু বলবে আর কি। আর এটা হচ্ছে লাইট,
এটা হলো টর্চ লাইট, আপনার মাল্টি ফাংশনাল টর্চ লাইট।
কি কি করা যাবে এটা?
এটার মধ্যে আপনার এই এদিকে একটা লাইট আছে, এদিকে একটা লাইট আছে, আর এটা রিচার্জেবল, আপনার আঠারো ঘন্টা চলবে এটা।
আচ্ছা, আর এটা তো আমরা দেখে দেখে নিলাম।
এটা দেখান,
এটা এটা হচ্ছে
এটা হলো নাজমুল ভাই নাই আপনার ছুরি চাকু ধোয়ার জন্য আপনার একটা ডিভাইস আর কি, ক্লিনিং ব্রাশ সম্ভাবনা থাকে, এই ক্লিনিং ব্রাশ দিয়ে সেটা ধুতে পারবে।
আচ্ছা, ছুরি চাকু হাত দিয়ে ধুতে গেলে কেটে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, সুবিধা হয় আর কি। আর এটা হচ্ছে আপনার স্ট্যান্ড একটা,
এটা হলো ল্যাপটপ স্ট্যান্ড নাজমুল ভাই, হ্যাঁ এটা এখানে ছবি দেওয়া আছে, এই ছবিতে দেখা কি ল্যাপটপের স্ট্যান্ড।
ও এই যে ল্যাপটপ স্ট্যান্ড দর্শক। আচ্ছা, এগুলো এগুলো ও প্রচুর আইটেম আছে।
জি জি, এটা হলো পাইলস রোগের একটা ওষুধ আর কি, যারা সংগ্রহ করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এটা হলো আপনার নখ পচা রোগের একটা ওষুধ, যারা সংগ্রহ করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা ঠিক আছে। নখ পচা বলতে ও যে কোনা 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 কোনা।
নখ যাদের পচা যায় আর কি, ক্ষয় হয়ে যায়, হলুদ হয়ে যায়, কোনা হ্যাঁ কোনায় সমস্যা হয়, নখ খুলে যায়, তারা এই প্রোডাক্টগুলো ব্যবহার করতে পারে।
আচ্ছা, এটা কি? এটা
এটা হলো মহিলাদের চুল স্ট্রেট করার একটা মেশিন, স্ট্রেটনার, চুল সোজা করবে, বাঁকা চুল সোজা করতে পারবে।
মানে সোজা করে। আচ্ছা ঠিক আছে। তো আরো এটা হচ্ছে একটা গ্রাইন্ডার, এটা অনেকেই হ্যাঁ দেখে থাকবে।
এটা হলো মিনিমা গ্রাইন্ডার, হ্যাঁ এটা পুরানো একটা আইটেম। আর এটা হলো যাদের বেসিন জাম হয়ে যায় নাজমুল ভাই, বেসিন ফুলে যায়, মেশিন জাম হয়ে যায়, ধরে একটা চাপ দিলেই দেখা যায় বেসিনের ওই যে যে ইটা থাকে আপনার ময়লা বেরোয়ার যে অংশটা থাকে, ধরে এইভাবে চাপ দিলেই, ধরে চাপ দিলেই আপনার পানিটা নিচে চলে যায়, প্রেসার পড়ে।
আচ্ছা এখানে হুম হুম মানে একটা প্রেশার দেয়। আচ্ছা, এটা হচ্ছে আপনার একটা বক্স, কসমেটিক কসমেটিক।
এটা হলো নাজমুল ভাই কসমেটিক বক্স, সংগ্রহ করতে পারেন।
আচ্ছা আচ্ছা, এখানে হচ্ছে আইস ক্র্যাশার, বরফ ভাঙে আর কি।
এটা হলো আইস, হ্যাঁ আইস গুঁড়া করতে চায়, candy box, সবকিছু এটা রাখতে পারবেন।
আর এটা হচ্ছে candy box, chocolate, ফল এগুলা রাখা যায়।
আর এটা হলো যাদের গ্যাস সিলিন্ডার নিয়ে ঘোরাফেরা করতে কষ্ট হয়, তারা এই প্রোডাক্টটা রাখলে গ্যাস সিলিন্ডারটা সহজে মুভ করতে পারবেন, নিচে দেওয়া আছে, সহজে মুভ করতে পারবেন।
ও ও নিচে নিচে লাগিয়ে আর কি। আচ্ছা ঠিক আছে,
আর এটা হলো খিদমা, মানে কাবাবের কাবাবের একটা ডাইস, কাবাব করতে পারবেন এটা দিয়ে, কাবাব তৈরি করার ডাইস।
তৈরি করে আর কি। এই যে এই যে টাইস, এটা এটা ও আচ্ছা,
জি জি জি। আর এটা হলো রুলার, এটা মিস্ত্রিদের লাগে, যারা মাপ যোগ বেশি করতে চান, সব ধরনের কাজ এটাতে করতে পারবেন, লেখাপড়ার কাজও ব্যবহার করতে পারবেন।
এটা কি টাইলসের কাজে লাগে না? আচ্ছা ঠিক আছে। তো এরপরে এরপর
এরপরে আমরা যেটা দেখাচ্ছিলাম এটা হলো মোবাইল স্ট্যান্ড, এটা গাড়িতে লাগানো যায়।
গাড়িতে এটা হুম
আর এটা যারা কোরআন শরীফ পড়তে চায় এই প্রোডাক্টটা ব্যবহার করে সুন্দরভাবে কোরআন শরীফ সহজেই পড়তে পারবে।
আচ্ছা, এগুলো একটু দেখি।
আর এটা হলো বাচ্চাদের আপনার যারা হইলো যে হাঁটতে পারে না, হাঁটতে হাঁটা শিখতে চায়, এই ডিভাইসটা দিয়ে মনোয়াক দিয়ে হাঁটা শিখতে পারবে।
হুম হুম এরপরে
আর এটা হলো ট্রাইঅ্যাঙ্গেল সেলফ নাজমুল ভাই, এটা দিয়ে আর কি যারা ওই বাথরুমের তিন কোণা যে অংশগুলো থাকে কোনায় এই এগুলো ফিট করতে হয়, ফিট করে আবার মুভ করতে পারবেন, থ্রি সিক্সটি ডিগ্রিতে এটা মুভ হবে, এগুলা এরকম মুভ মুভ হইতে পারবে।
হুম হুম ও আচ্ছা, এরকম হবে। আচ্ছা, এরপরে এরপর
এরপরে যেটা দেখাচ্ছি এটা হলো আর কি একটা ব্যাগ, এটা বিদেশিরা ইউজ করে, আপনার এই যারা ওই যে শপিং মলে শপিং করতে যায় এইভাবে সেট আপ করে তারা এই ক্যারি করতে পারে ব্যাগগুলা।
হুম হুম আচ্ছা, এটা তো দেখলাম।
আর এটা আইস দেখাইছি।
আচ্ছা, তো এখানেও কিন্তু প্রচুর আইটেম আছে এই পাশে, আমরা যদি একটু দেখি।
আর কয়েকটা আইটেম আছে আমি এক নজরে দেখাই দিই। এটা হলো বাচ্চাদের সুইমিং পুল, হ্যাঁ যে সুইমিং পুল।
হ্যাঁ হ্যাঁ দেখছি, এটা আমরা দেখেছি, এটা দেখেছি। আচ্ছা এরপরে
এরপরে যেটা দেখাবো এটা হলো আপনার সিলিকন এগ বয়লার। আপনার ডিমটা অনেক সময় ভেঙে যায়, তাই এগুলাতে দিয়ে ফুটে ফুটা ফুটন্ত পানিতে দিয়ে দিলে সুন্দরভাবে ডিমটা হয়ে আসে, ভাঙবে না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ভাঙবে না। আচ্ছা এরপরে এটা এটা এটা
এটা হলো নাজমুল ভাই কেক ডিফেন্স আর কি, কেক কেক সুন্দরভাবে ঘুরাইতে পারবেন, জি কেক বানানোর মেশিন।
আচ্ছা, কেক রেখে ঘোরানো যায় নাকি? আচ্ছা ঠিক আছে। ও আচ্ছা ঠিক আছে।
এটা হলো আপনার গাড়িতে থাকে নাজমুল ভাই, গাড়ির যে পিছনের ব্যাকপার্টটা থাকে, ব্যাকপার্ট আপনি পানি, টিস্যু, তারপর পানির বোতল, কলম, ক্যালেন্ডার এগুলো ক্যারি করতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। এরপরে
আর তারপরে হলো বাচ্চাদের সুইমিং বল, যেগুলা যেগুলো নিয়ে বাচ্চারা খেলা করে আর কি পানিতে, তারপরে এগুলো বল খেলতে পারবে, হাওয়া দিয়ে খেলতে পারবে।
ও বল হাওয়া দিয়ে ফুলবে আর।
আর এটা হলো ওয়ার্ড, যাদের একটা মানে আইচালি রোগ আছে তারা এই ক্রিমগুলো ব্যবহার করতে পারবে।
আচ্ছা ঠিক আছে। হুম আচ্ছা ঠিক আছে। এরপরে এরপর
এরপরে যেটা দেখাচ্ছিলাম আমরা, এটা হলো আপনার এই ক্যাবিনেটের সাথে লাগায়, ক্যাবিনেটের সাথে ছুরি, চাকু, ওয়াশার, তারপর আপনার সবকিছু আইটেম ক্যাবিনেটের স্টিল ভাবে লাগিয়ে রাখতে পারবেন।
আচ্ছা ঠিক আছে। এরপরে
এরপর যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার এইচডি ভিশন গ্লাস।
এটা গাড়ি চালানোর সময় রোডটা চোখে আসে না, আবার রাতে নাইট মোডেও চালাতে পারবেন, ডে নাইট হ্যাঁ করতে পারবেন, হিটটা লাগে না।
ও আচ্ছা, ও আচ্ছা, ও এরকম হবে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা,
এরপরে যেটা দেখাবো এটা হলো রক অ্যান্ড রোল ব্যাগ, এটা কসমেটিক ক্যারি করতে পারবেন, কসমেটিক ক্যারি করতে পারবেন খুব সহজেই।
হুম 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 হুম
আর এটা হলো আপনার রেফ্রিজারেটর বক্স, রেফ্রিজারেটর বক্স।
ও আচ্ছা আচ্ছা, এরপরে
এরপরে যেটা দেখাবো এটা হলো আপনার ট্রাভেলিং এ যাবেন, ছোট টেবিল, টেবিল করে দিবে আর কি, ছোট একটা টেবিল, ছোট টেবিল আর কি।
ও ছোট ছোট টেবিল। আচ্ছা, এরপরে
তারপরে ফ্রেঞ্চ ফ্রাই কাটার, যারা সহজেই ফ্রেঞ্চ ফ্রাই খেতে চান এই কাটারটা দিয়ে সহজেই করতে পারবেন, ছোট ছোট সাইজের ফ্রেঞ্চ ফ্রাই।
ও অনেক ছোট ছোট। ও আচ্ছা ঠিক আছে, এরপরে দেখাবো।
এরপরে যেটা যাবে এটা হলো আপনার নাইসার ডাইসার, এটাতে অনেকগুলো আইটেম হয়, হ্যাঁ অনেক অনলাইনে দেখতে পারবেন।
ও যে এটা কিন্তু আমরা অনেক দেখি আর কি অনলাইনে। আচ্ছা ঠিক আছে, এরপরে
এরপরে যেটা, এটা হলো সিক্স পিসের একটা ঢাকনা, খুব সহজেই এগুলো দিয়ে ডেকে রাখতে পারবেন না বলবে।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু প্রচুর কালেকশন।
সিক্স পিসের একটা ঢাকনা, এগুলো দিয়ে ডেকে রাখতে পারবেন।
এইটা কি?
হ্যাঁ এখানে বেশ কয়েকটা, এটা হলো আপনার মাল্টি ফাংশনাল ক্যাবিনেট, এটার উপরে রেখে কাটাকাটি করতে পারবেন, আবার এটা বেসিন হিসাবে ব্যবহার করতে পারবেন, খুব সহজে এটা আবার বেসিন হিসাবে ব্যবহার করতে পারবেন।
এটা এটা আমরা একটু একটু দেখি।
এই এই বেসিন হয়ে গেল, কাটাকাটি করতে পারবেন, আবার বেসিনের মুখটাও খুলে দিতে পারবেন, উপর থেকে দিলে এই খুলে গেল।
ও ও বেসিন হয়ে গেল, আবার এটা রেখে কাটাকাটিও করা যায়। ও আচ্ছা ঠিক আছে, এরপর কিন্তু আরো কালেকশন আছে। আমরা ফ্যান ফ্যান আচ্ছা এলইডি।
যে এরপর আর দুইটা কালেকশন আছে দেখা দিচ্ছি, এটা হচ্ছে লাইন এলইডি ফ্যান, এটা ঘড়ি ঘড়িও দেখা দেখা দেখাবে।
ও আচ্ছা, তো এরপরে হুম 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 হ্যাঁ ওটো ওটো।
আর এটা হচ্ছে আপনার বুশনেল বাইনোকুলার, অরিজিনালটা, এটা অরিজিনাল বাইনোকুলার। এরপরে যেটা দেখাবো এটা হলো কার বুট অর্গানাইজার, এটা গাড়ির পিছনে থাকে আর কি, খাবার টাবার ঠান্ডা রাখে গরম রাখে, ঠিক আছে, এই ব্যাগের মতো আর কি, গাড়ির পিছনে থাকবে, এই যে ক্যাবিনেটের পিছনে থাকে, জি অনেক বড় সাইজ, এগুলো সবকিছু রাখতে পারবে।
ও আচ্ছা আচ্ছা, একটা ব্যাগের মতো আর। ও আচ্ছা, ও অনেক বড়, সবকিছু রাখা যাবে। আচ্ছা, এরপরে কোনটা আছে?
এরপরে যেটা দেখাবো এটা হলো আপনার আইস কিউবার, ওই যে এটা চার কোনা, এর আগে দেখাইছি যেটা এটা গোল, এটা চার কোনা হবে, বারোটা বরফ একসাথে হবে।
চার কোনা পাবেন। আর এটা কি? এটা
আর এটা সর্বশেষ প্রোডাক্ট, এটা হলো আমাদের সবচেয়ে ইউনিক প্রোডাক্ট, এগুলো ছোটদের একটা সুইমিং পুল।
ও সুইমিং পুল। এটা কয়টা বাচ্চা আপনার?
এটাতে আপনার চার থেকে পাঁচটা বাচ্চা আপনার গোসল করতে পারবে এটাতে।
এটা কি একটু হেভি নাকি?
জি জি একটু হেভি সাইজ, না এটা হাওয়া দিতে হবে না, এরকম স্থানে সুন্দরভাবে গোসল করতে পারবে।
ও এটা আর হাওয়া দেওয়া লাগবে না, এরকম স্ট্যান্ড হবে। দর্শক আমরা কিন্তু ঘামিয়ে গেলাম, প্রচুর আইটেম আপনাদেরকে দেখিয়েছি।
দেখেন
তো বিশেষ করে ব্যবসা যারা করতে চান এই ধরনের ভ্যারাইটিস আইটেম নিয়ে, তারা তাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর ভাই যদি কেউ খুচরা নিতে চায় কিছু আইটেম মিলিয়ে তো নিতে পারবে, কারণ দেখা যায় এগুলো কিন্তু দুই একটা না, অনেকের পাঁচ ছয়টা আইটেম লাগবে।
খুচরা নিলেও আমরা দিব, নিতে পারবে খুচরা নিলে। আসলে নাজমুল ভাই এই ভিডিওটা যদি ধৈর্য সহকারে দেখে, হ্যাঁ ধৈর্য সহকারে দেখে অনেক কিছু জানতেও পারবো, আর এগুলো সবারই লাগে, এই আইটেমগুলো পছন্দ হয় সবারই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো কেউ যদি খুচরা লাগে আমাদের সাথে ইনবক্সে যোগাযোগ করবেন, আমরা বাংলাদেশে এমন কোনো কুরিয়ার নেই, পাঠাও, রেডেক্স, পেপার ফ্লাই, এসে পরিবহন, এসআর পার্সেল, জননী, সবগুলো দিয়ে আমরা মাল
আচ্ছা, তো আপনারা বাংলাদেশের যে কোনো স্থানে কিন্তু কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন।
কুরিয়ার মাল নিতে পারবেন।
তো প্রতিষ্ঠানের নাম হচ্ছে পাইকারি ট্রেডার্স, এটা হচ্ছে ওয়ারি অবস্থিত। আপনারা নবাবপুর দিয়ে আসতে পারবেন, গুলিস্তান দিয়ে আসতে পারবেন, যাত্রাবাড়ি সায়দাবাদ দিয়ে আসতে পারবেন। ওয়ারি অনেকেই চিনে থাকবে, পুরান একটা এলাকা আর কি, পুরান ঢাকায়। আর ভিডিওতে নাম্বার তো দেওয়াই থাকবে, নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।